আসসালামু আলাইকুম। বুলবুল মোটরসের পক্ষ থেকে আজকে বেশ কিছু গাড়ি দেখানো হবে। অফারে কিছু গাড়ি যাবে, খুব ভালো কন্ডিশনের গাড়ি, কাগজপত্র কমপ্লিট আলা। যারা আপনারা কম বাজেটে ভালো গাড়ি এবং দেশ গ্রামে নিয়ে চালাইবেন, ঢাকার ভিতরে চালাইবেন, তাদের জন্য আজকে ইউটিউব করা হলো। বলেন মামা গাড়িটা বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। আমি কিছু গাড়ি এই ভিডিওতে ছাড়তেছি এবং এটা মেগা অফার থাকবে গাড়ির নাম্বার ঢাকা মেট্রো 9 14 সিরিয়ালে 5048। গাড়িটি যে ভাই নেবেন তার জন্য কাগজ ওকে, আর স্মার্ট কার্ডের মালিকানা। গাড়ি যে ভাই নেবেন তার জন্য গাড়িটির দাম পড়বে 1.5 লক্ষ টাকা।
বুলবুল মোটরস যেহেতু অফার চলতেছে, তাহলে আপনারা এটা আরও কমাইতে হইব, অফারের গাড়ি আরও কমাইতে হবে, কম করে ছেড়ে দেন।
এই গাড়িটি যে ভাই নেবেন 3 দিনের জন্য অফার 1,20,000 টাকা, কাগজ ওকে।
1,20,000 টাকায় আপনারা কাগজপত্র কমপ্লিট পাবেন। যে আসবেন গাড়ি নিবেন আর চালাবেন, গাড়ি কন্ডিশন খুবই ভালো, নিবেন আর চালাবেন গাড়ি।
আসলাম ঢাকা মেট্রো 9 20 সিরিয়ালে 7354। গাড়িটির মডেল 2021। গাড়িটি ক্যান্টার বডি, মালিকানার সাথে সাথে যে ভাই নেবেন কোম্পানি থেকে মালিকানা ফ্রি দিব।
কোম্পানিতে মালিকানা ফ্রি, যারা মালিকানার জন্য টেনশন করেন কোনো টেনশন নাই, মালিকানা সম্পূর্ণরূপে কোম্পানি থেকে ফ্রি পাবেন।
গাড়ির দাম পড়বে 5,30,000 টাকা।
5,30,000 টাকায় 21 মডেলের গাড়ি, 20 73 54, 21 মডেল, 21-এ রেজিস্ট্রেশন। গাড়িটা অফারে একটু দামটা কমায় দেন,
এই গাড়িটি অফার থাকবে যে ভাই নেবেন তার জন্য 4,70,000 টাকা,
4,70,000 টাকা। আমার পক্ষে থেকে যারা ড্রাইভার ভাইরা আসবেন, লাইসেন্স শো করবেন, তার জন্য আরও 5,000 টাকা কম।
মডেল 21।
আমরা আরেকটি H2 গাড়ি, 18 30 13 15 মডেল গাড়িটা বুলবুল মোটরস একবারে অফারে, একবারে সীমিত লাভে, সীমিতভাবে দিব, ড্রাইভার নিব আর চালাবেন তাদের জন্য
বাইক নিয়ে যখন বলছে এই গাড়িটি আমি একবার পানির দামে দিব, গাড়িটির দাম পড়বে 2,20,000 টাকা।
2,20,000 টাকা। ভালো গাড়ি, খুব ভালো মানের একটা গাড়ি, মোটামুটি যাদের অল্প বাজেট আছে তাদের জন্য। আমি চাইতাছি যে বুলবুল মোটরসের পক্ষ থেকে এই গাড়িটা আর অল্প কিছু কমায় দেন, যে ড্রাইভারের বাইরে নিয়ে চালাইতে পারে।
এই গাড়িটি যে ভাই নেবেন বাইকের জন্য এই গাড়িটি আবার অফার দিলাম 2 লক্ষ টাকা,
2 লক্ষ টাকায় আপনারা 15 মডেলের গাড়ি পেয়ে যাবেন।
2 লক্ষ।
2 লক্ষ টাকায় বুলবুল মোটরসের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।